গ্রামের নাম ছিল কৃষ্ণপুর। সেই গ্রামে থাকত রামলাল নামে এক কৃষক। সবাই তাকে ডাকত দয়ালু কৃষক বলে। ভোর হলেই সে মাঠে যেত চাষ করতে। ধান, গম, ডাল সবই সে ফলাত। কিন্তু তার সবচেয়ে বড় গুণ ছিল মানুষের প্রতি ভালোবাসা। এক বছর গ্রামে খরা দেখা দিল, অনেকের ঘরে খাবারই রইল না। তখন রামলাল নিজের ঘরে থাকা শস্য দরিদ্র প্রতিবেশীদের মধ্যে ভাগ করে দিল। রামলাল যখন বাড়ি গেল, তখন তার স্ত্রী বলল,
তুমি যে সবকিছু দান করে দিলে, আমাদেরও তো পরে অভাব হবে।
কিন্তু রামলাল হেসে বলল,
আমরা দুমুঠো কম খাব, কিন্তু অন্যরা যদি না খেতে পায়, তবে কি আমাদের শান্তি হবে?
একদিন এক বৃদ্ধ ভিখারি এলো। গায়ে ছেঁড়া জামা, পায়ে জুতো নেই। অনেক বাড়ি ঘুরেও কেউ তাকে কিছু দিল না। শেষে যখন রামলালের সাথে রাস্তায় দেখা হল, ভিখারি রামলালকে বলল,
বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দিবা?
নিশ্চয়ই, চলুন আমার বাড়িতে। আমার বাড়ি এই কাছেই আছে, চলুন আমার সাথে।
তখন ভিখারি রামলালের সাথে রওনা দিল। রামলাল ভিখারিকে বাড়িতে নিয়ে এলো। রামলাল তাকে খাওয়ালেন, জামা দিলেন। ভিখারি খাওয়া শেষে আশীর্বাদ করে বলল,
আশীর্বাদ করি, তুমি শুধু মানুষের নয়, ঈশ্বরের কাছেও প্রিয় হয়ে থাকবে। আমি তাহলে এখন আসি। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা।
কিছুদিন পর গ্রামের জমিদার ঘোষণা করলেন,
যে কৃষক সবচেয়ে দয়ালু ও পরিশ্রমী, তাকে আমি জমি দান করব।
সবাই একসাথে রামলালের নাম বলল। জমিদার খুশি হয়ে তাকে দশ বিঘা উর্বর জমি দান করলেন। রামলাল সেই জমি থেকেও ফসল ফলিয়ে দরিদ্র মানুষদের সাহায্য করতে লাগল। গ্রামের মানুষ হাসি খুশি হল। সবাই বলল, ভালো মানুষকে শেষ পর্যন্ত ঈশ্বরও পুরস্কৃত করেন।
রামলাল তার ছেলে ও মেয়েকে সবসময় বলত,
সন্তানরা, জমি, ঘর, ধন একদিন নষ্ট হয়ে যাবে, কিন্তু দয়া আর ভালোবাসা কখনো নষ্ট হয় না। মানুষের মনে জায়গা করতে চাইলে সৎ আর দয়ালু হতে হবে।
এভাবেই রামলাল পুরো গ্রামে আলো হয়ে উঠেছিল। তার দয়া আর সহানুভূতি মানুষকে শিখিয়েছিল, দয়ালু মানুষ শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য আশীর্বাদ। গল্পটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে দেবেন প্লিজ।